হলো যে আমরা কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলাম? কারণ আমাদের যে নিজের, আমরা কি নিজের দায়িত্বটা আজকে মিনিটে পনেরো বার করে পাকিস্তান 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 করে চিৎকার, বাহাত্তর বার পাকিস্তানের নাম বললেই হয়ে গেল, সমস্ত দোষ ধুয়ে বেরিয়ে গেল। সো ডেফিনেটলি যেরকম পুলমা পুলওয়ামাতে পুলওয়ামাতে যে কটা লোক অ্যারেস্টেড হয়েছিল একটাও তো পাকিস্তানি নয়। প্রত্যেকটা টেররিস্ট পুলওয়ামাতে অ্যারেস্টেড হয়েছে was India's home grown ডোমেস্টিকে। এই সময় ইলেকশন করানোটা ওয়াজ আ মিস্টেক। কতটা হম্বি তম্বি করতে পারবে পাকিস্তানের সঙ্গে, তোমাকে তো বুঝতে হবে। পাকিস্তান তার পাকিস্তানের যে ইন্টারকন্টিনেন্টাল মিসাইলের যা রেঞ্জ, সেই রেঞ্জের মধ্যে তো দিল্লি পড়ে, সেই রেঞ্জের মধ্যে কলকাতা পড়ে।
বর্ডার এরিয়া প্রায় চারশো কিলোমিটার, এখনও ফেন্সিং দেওয়া যায়নি। ইন্টেলিজেন্স ফেল করেছে এই কাশ্মীরের পহেলগাঁওয়ের ক্ষেত্রে। আমাদের কলকাতা কি আদৌ সেফ বা আমাদের বাংলা?
ঠিক আছে, পাকিস্তান আমাদের পক্ষে একটা জ্বালাতন, আমাদের পক্ষে একটা irritation. Pakistan is literally a failed state. এর মতো মানুষগুলো যখন গুলি খাচ্ছে, কোথায় ছিল কাশ্মীরের সরকার, কোথায় ছিল কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর? যদি গান গাইতে গাইতে ওয়েস্টার্ন ফ্রন্টিয়ারের বর্ডার ক্রস করতে পারে, তো সেখানে কি তাহলে সেখানে কোথায় গেল আমাদের আমাদের বর্ডার ভিজিলেন্স?
নমস্কার, bibidho news আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, কাশ্মীরের পহেলগাঁওতে পাক মদতপুষ্ট জঙ্গিদের সাধারণ পর্যটকদের উপর আক্রমণের পর থেকেই সারা দেশ জুড়ে একটাই দাবি উঠেছে যে যোগ্য জবাব দিতে হবে পাকিস্তানকে। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও বলেছেন যোগ্য জবাব দেওয়া হবে, কিন্তু আদৌ কি দেওয়া হবে? দেওয়া হলে কবে দেওয়া হবে? বিরোধীরা তারা প্রশ্ন তুলেছেন যে সামনে তো কোনো ইলেকশন নেই, আদৌ কি কেন্দ্রীয় সরকার বড়সড় কোনো পদক্ষেপ করবে? এ বিষয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের সঙ্গে নাগরিক সমাজের প্রতিনিধি আমরা পেয়ে গিয়েছি ডক্টর কুণাল সরকারকে। স্যার, bibidho news আপনাকে স্বাগত। কেন্দ্রীয় সরকার কোনো বড়সড় পদক্ষেপ কি করবে আদৌ? সামনে তো ইলেকশন নেই।
দেখো, মানুষের রাগ হবে, আমাদের ভয়ঙ্কর নিজেদের মধ্যে যতটা দুঃখ, যতটা ব্যথা, ততটা রাগ, এ সমস্ত জিনিসগুলো হবে। কিন্তু এটাও তো মনে রাখতে হবে যে আমরা একটা বাস্তব পৃথিবীর মধ্যে আছি। এখন এটা আমাদের বর্তমান এবং ইতিহাসের একটা ভীষণ দুর্ভাগ্য, একটা খুব খারাপ ব্যাপার যে দুটো, প্রথমত একটা রক্তপাতের মধ্যে দিয়ে একটা দুটো ধর্ম, সে দুটো সেই যেরকম দুটো শেয়ালে মিলে মাংস কাড়াকাড়ি করে, সেই রকম করে একটা রক্তাক্ত পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা দুই দেশ আলাদা হয়েছিলাম।
আলাদা হলেও আমরা কেন জানি না, মানে নিজেদের মধ্যে একটা সভ্য ভব্যভাবে বেঁচে থাকার যে পরিস্থিতিটা আমরা খুঁজে বার করতে পারছি না। এই যে পহেলগামের ঘটনাটা বোধহয় মঙ্গলবার দিন ঘটে গেল, তাতে কে কতটা নিজের ধর্মকে ভালোবাসেন জানি না, কিন্তু এই তিনটি বা চারটি মানুষ পৃথিবীর সামনে দেখালেন যে একজন যে একটি শ্রেণীর মানুষ কত পশুর মতো আচরণ করতে পারে, কতটা নির্মম নির্দয় তারা হতে পারে, এবং তাতে করে তারা ধর্মীয় পরিচয় নিয়ে একটা একটা মানুষকে হয়তো গুলি করলো, কিন্তু তাদের নিজেদের যে বিলিফ, যে বিশ্বাস, তারাও তো একটা ফেথ, একটা ধর্মতে বিশ্বাস করে। তারা তো শুধু যে নিজেদের কলঙ্কিত করলেন তা নয়, তারা যে ধর্মের তারা যে ধর্মের ধ্বজা ধরে আজকে এই ঘটনাগুলো ঘটিয়ে বেড়াচ্ছেন, তারা সেই ধর্মের প্রতি মানুষের যে শ্রদ্ধা, ধর্মের প্রতি মানুষের যে একটা সদ্ভাব, সেই ব্যাপারটার ভিতটাকে একেবারে নড়বড় করে দিয়েছে। এখন এই যে আমরা বলছি, প্রথমে কয়েকটা জিনিস আমার মনে হয় যে আমরা তো আমরা তো একটা খুব পোড় খাওয়া পলিটিশিয়ান নই, তবে হ্যাঁ আমরা একটু চোখ কান খুলে রাখি সাধারণ মানুষ। আমার কাছে প্রথম কথা হলো যে এটা প্রায় ন্যাচারাল যে বৃষ্টি পড়লে গা ভিজে যাবে যেরকম সত্য, সেরকম আমাদের দেশে জঙ্গি হানা হলে তার মধ্যে পাকিস্তান ছলে বলে কৌশলে ছড়িয়ে থাকবে, এটাও সত্য। কিন্তু প্রশ্ন হলো যে আমরা কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলাম? কারণ আমাদের যে নিজের, আমরা কি নিজের দায়িত্বটা আজকে মিনিটে পনেরো বার করে পাকিস্তান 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 করে চিৎকার করলে আমাদের নিজেদের দায়িত্ব, নিজেদের রেসপন্সিবিলিটি, নিজেদের অ্যাকাউন্টেবিলিটিটা কমে না। আজকে যদি ভারতবর্ষের সরকারকে মানুষের কাছে এই জবাবদিহিতা করতে হয় যে আমরা কিছু লোককে একেবারে ঘোড়ার পিঠে করে তাদের থেকে ট্রেন ভাড়া, প্লেন ভাড়া, হোটেল ভাড়া দিয়ে কাশ্মীরে বিশ লক্ষ পঁচিশ লক্ষ ট্যুরিস্ট যাচ্ছে, আমরা উদ্বাহু হয়ে নাচতে শুরু করলাম এবং আমরা এতই আনন্দে মেতে উঠলাম যে আমাদের সিকিউরিটি সিস্টেমটা একেবারে যেন সেখানে হালকা পাতলা অবস্থায় চলে গেল। Is that fair? যে আমরা কিছু অসহায় মানুষকে এমন জায়গায় পাঠিয়ে দিচ্ছি যে জায়গার সিকিউরিটিটা প্রশ্নের মধ্যে আছে, যেখানে কোনো মানুষ বিপদে পড়লে এক দেড় ঘন্টার মধ্যে সে কোনো সাহায্য পাচ্ছে না। একটা লোকের পা মচকালে একটা হাসপাতালে গিয়ে পৌঁছতে যদি দু আড়াই ঘন্টা সময় লাগে, সেখানে কি আমরা তাদের কিছু কিছু ঘোড়সওয়ার আর ঘোড়া ফিট করে তাদের সেখানে পাঠিয়ে দিলাম? যে শুধু তো ভারতবর্ষে সুইজারল্যান্ড বললে চলবে না, সুইজারল্যান্ডের বাকি পরিকাঠামোগুলোও তো দেখতে হবে।
সারা সুইজারল্যান্ডে বোধহয় এমন কোনো জায়গা নেই যে যেখানে একটা মানুষ কোনো রকম বিপদে পড়লে তার দেড় ঘন্টার মধ্যে কোনো সাহায্য আসে না, কোনো হেল্প আসে না। কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে নিকটতম হাসপাতালে পৌঁছতে দু ঘন্টা সময় যাবে। আর আমরা কি মূর্খের দল, আমরা সেই জায়গাটাকে বলছি ভারতবর্ষের সুইজারল্যান্ড। তো এই সব আহাম্মকপনাগুলো তো, সমস্ত জিনিসটা তো পাকিস্তানের শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। তাহলে ওখানকার ওখানকার এই যে বারো লক্ষ লোকের ভারতীয় আর্মি, তার সঙ্গে প্যারামিলিটারি ফোর্স আছে, বর্ডার সিকিউরিটি এজেন্সিসরা আছে, তো তারা সেখানে কি করছিলেন? তারা যে ওই রকম জায়গায়, হ্যাঁ, একজন নেতা নেত্রী যখন রাস্তায় বেরোয় তার পিছনে পাহারা দিতে, টহল দিতে কুড়িটা পুলিশ ঘুরে বেড়ায়। অর্ধেক নেতা নেত্রীকে তো দেখলে মনে হয় যে তাদের ওপর একটা ঢিল ছুঁড়লেও তো ঢিলটা নষ্ট হবে। তো তাদের প্রতিরক্ষার জন্যে, হ্যাঁ, এক একজন গভর্নরের প্রতিরক্ষার জন্যে যদি পঞ্চাশ পিস লোককে রাখে, আজকে একশোটা লোককে আমরা উইদাউট এনি সিকিউরিটি তার মধ্যে ঠেলে দিলাম। কোনো রকম ইন্টেলিজেন্স নেই, একটা সিকিউরিটি ফোর্সকে, একটা কনস্টেবলকেও ধারে কাছে দেখা যায়নি, যেখানে ভিডিওগুলো বেরোচ্ছে যে অসহায় লোকগুলো সেই সেই রথের মেলায় লোকে যেন বল ছুঁড়ে টার্গেট প্র্যাকটিস করে, সেই টার্গেট প্র্যাকটিসের মতো মানুষগুলো যখন গুলি খাচ্ছে, কোথায় ছিল কাশ্মীরের সরকার, কোথায় ছিল কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর? তো পাকিস্তানের নাম বললেই কি আমরা শাক দিয়ে মাছটা ঢেকে ফেলবো? পাকিস্তান আছে, পাকিস্তানের নিউসেন্স, পাকিস্তানের বিরক্তিটা আছে বলেই তো নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো আটোসাটো করতে হবে। তো আমি এটার কোনো, তুমি যদি দেখো যে আমাদের নাকি যেরকম হাজারো হাজারো লক্ষ লক্ষ শিক্ষক পদের ভ্যাকেন্সি বলে আমরা একে অপরের গভর্নমেন্টের মাথা চিবিয়ে ছিবড়ে করে দিচ্ছি, ভারতবর্ষের আর্মিতে এক লক্ষ কুড়ি হাজার ভ্যাকেন্সি খালি। গত বছর যে ডিফেন্স বাজেট করা হয়েছে, সেই ডিফেন্স বাজেটের মধ্যে তারা কি না চোদ্দ হাজার কোটি টাকা খরচা করতে পারেনি। চোদ্দ হাজার কোটি টাকা আনস্পেন্ট অবস্থায় গভর্নমেন্ট, আমরা স্বয়ংসম্পূর্ণ, আমাদের হাতে গুলতি লাঠির থেকে আরম্ভ করে ক্ষেপণাস্ত্র সব আছে, কিচ্ছু চাই না। তাহলে অর্থাৎ আমাদের ডিফেন্স স্ট্র্যাটেজি, আমাদের ডিফেন্স পলিসি, আমাদের আমাদের ডিফেন্স ম্যানিং, এই ব্যাপারগুলোর মধ্যে যদি ফান্ডামেন্টাল ফ্লজ থেকে থাকে, তো সেখানে খালি পাকিস্তান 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 বললেই হয়ে যাবে? আমার তো মনে, আমার সত্যি কথা মনে হচ্ছে যে যে এটা তো আমরা খানিকটা নিজেরা যেন নিজেদের দায়টা ঝেড়ে ফেলছি গায়ের থেকে।
ঠিক যেমন আজকের এই শিক্ষকের সমাজ সমস্যা নিয়ে যেরকম সরকার এমন একটা ভাব করছেন যে সমস্যাটা যেন আকাশ থেকে এসে পড়েছিল, ঠিক সেই রকম আমরা ভাব করছি যে আমরা যা করার কাজ করেছি বাকিটা সব দায়িত্ব পাকিস্তানের। That is wrong, absolutely wrong, সেটা ঠিক নয়। কাশ্মীরের যেরকম আর্টিকেল থ্রি সেভেন্টি তুলে নেওয়াটা ওয়াজ অ্যাবসলিউটলি রাইট স্টেপ। এবং আমার যেটুকু বোধ বোধ শক্তি, আমার তো মনে হয় কাশ্মীরে এই সময় ইলেকশন করানোটা ওয়াজ এ মিস্টেক। কারণ ওই যে আবদুল্লাদের বংশ, মুফতি মোহাম্মদ সঈদদের বংশ, এরা এক একজন হচ্ছে মার্কা মারা অপরচুনিস্ট। তারা সকালবেলা ইন্ডিয়ার হয়ে কথা বলবে, বিকেলবেলা পাকিস্তানের হয়ে কথা বলবে, মানে দুপুরবেলা কার হয়ে কথা বলছে নিজেরাই জানে না। তারা আজ অব্দি একটা পজিটিভ স্টেপ করেনি। জম্মু অ্যান্ড কাশ্মীরের যা স্টেবিলিটি, যেটুকু ভদ্রস্থ চেহারা খানিকটা সময়ের জন্য হয়েছিল, সেটা হয়েছে আন্ডার বিজেপি গভর্নমেন্ট আর সাকসেসিভ কংগ্রেস গভর্নমেন্টস, সেটা ইন্দিরা গান্ধীর সময় থেকে শুরু করে রাজীব গান্ধী, নেহেরুর সময় থেকে শুরু করে। নেহেরু আননেসেসারিলি কাশ্মীর সমস্যাটাকে ইউনাইটেড নেশনসে গিয়ে সেখানে একটা হাল্লা করার চেষ্টা করে লেজে গোবর হয়ে গেলেন। আজও ইউনাইটেড নেশনসে কোনো প্লেবিসাইট বলে কিছু হয়নি। ইন্দিরা গান্ধী পরপর ইলেকশন করাতেন আর পরপর গভর্নমেন্টগুলোকে বরখাস্ত করতেন। রাজীব গান্ধী কি করেছেন উনি নিজেও জানেন না, উনি তো আবার অন্য লাইনে খেলে শাহবানু কেস টেস করে ব্যাপারটাকে আরো ঘেঁটে দিয়েছে। তাহলে প্রথমত হলো কাশ্মীর সম্বন্ধে আরেকটা ফান্ডামেন্টাল জিনিস আমাদের বুঝতে হবে যে কাশ্মীরটা কি একটা নিকো পার্ক, একটা থিম পার্ক, যে সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যে যে কোনো শহরে ভারতবর্ষে ঠিক আছে, আমি যদি দক্ষিণ ভারতে চাই দক্ষিণ ভারতের বেশিরভাগ মানুষ থাকবে, আমি যদি আমি যদি তামিলনাড়ুতে যাই তামিলিয়ানরা বেশি থাকবে, কিন্তু ভারতবর্ষের অন্যান্য প্রদেশেরও লোকজন থাকবে সেখানে। সেখানে উত্তর ভারতের লোকেরা আছেন, বাঙালিরা আছেন, নর্থ ইস্টের লোকেরা আছে। তাহলে কাশ্মীরে কেন পপুলেশন হেটেরোজেনেসিটি নেই? কাশ্মীরটাকে গিয়ে যে চিড়িয়াখানা নাকি, যে একটা ninety nine percent homogeneous population গ্রুপকে আমরা রেখে দিয়েছি? তারা নয় হাসে নয় ঢিল মারে, না হলে জানি না কাদের সঙ্গে তাদের যোগসাজশ। It is a very artificial, একটা খুব কৃত্রিম সোসাইটি, একটা খুব কৃত্রিম পরিস্থিতি। তার মধ্যে কি শিক্ষা দীক্ষা আছে কোনো ঠিক নেই, কি রুজি রোজগার আছে ঠিক নেই। পান থেকে চুন খসলে খালি ধর্ম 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 করে পাড়া মাথায় করছে। আর ঠিক যেন মনে হচ্ছে যে লোকে যেন ওই ওই কাশির বাড়িতে, পুরনো শহরের বাড়িতে ছাদ থেকে ছাদ টপকে টপকে লোকে হেঁটে বেড়ায়, ঠিক যেন পাকিস্তান থেকে লোককে ঠেলে দিল, এসে কাশ্মীরের মধ্যে ঢুকে সাতাশটা লোককে মেরে দিয়ে চলে গেল।
সো আমার ঠিক আছে, পাকিস্তান আমাদের পক্ষে একটা জ্বালাতন, আমাদের পক্ষে একটা irritation. Pakistan is literally a failed state. তাদের গভর্নমেন্টের কোনো রোল নেই, তাদের আর্মি কমান্ডারই দুটো দিন আগে সমস্ত বিশ্রী সেই পাকিস্তানের আর্মি কমান্ডারকে আর কি বলবে, আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী যা কথাবার্তা বলে তাতে আর পাকিস্তানের আর্মি কমান্ডার কি দোষ করলো, এরকম কথাবার্তা বলে। তো অনেকেই মনে করছেন পাকিস্তান আমাদের কাছে একটা গলায় কাঁটার মতো একটা ইরিটেশন, তারা আমাদের সঙ্গে সময় পেলেই আমাদের বান্দরামো করবে, তারা জঙ্গি ব্যাপারদের মদত দেবে। কিন্তু আমাদের সিস্টেমটা কোথায় গেল? আজকে আমাদের সঙ্গে ইসরায়েলের এত বেশি বন্ধুত্ব, তো ইসরায়েলের ডিফেন্স সিস্টেম থেকে আমরা শিখতে পারছি না। প্রথম দেশ যেটা আমাদের প্রতি সহানুভূতি জানিয়েছে সেটা তো ইসরায়েল। তো যেখানে আজকে ওপরের উপগ্রহ থেকে একটা গাড়ির নাম্বার প্লেট পড়া যায়, যেখানে লোকে চাইলে যে কোনো সময় ড্রোন উড়িয়ে সার্ভেলিয়েন্স করতে পারে, কোথায় ছিল সেই ব্যাপারগুলো? এগুলো কি সব সিনেমায় দেখবো আমরা? শাহরুখ খানের পাঠানে দেখবো, বলিউডের ব্যাপার, এই যে হাইটেক। সুতরাং আমার মনে হয় যে পুরো ব্যাপারটাকে পাকিস্তানের যোগাযোগ অন্তত আমি মনে করি আছে। আজকে Pakistan is a nuclear power state, তুমিও নিউক্লিয়ার পাওয়ার স্টেট। পাকিস্তানের নিউক্লিয়ার রেঞ্জের মধ্যে দিল্লি আছে, তো তুমি কতটা হম্বি তম্বি করতে পারবে পাকিস্তানের সঙ্গে? তোমাকে তো বুঝতে হবে। পাকিস্তান তার পাকিস্তানের যে ইন্টারকন্টিনেন্টাল মিসাইলের যা রেঞ্জ, সেই রেঞ্জের মধ্যে তো দিল্লি পড়ে, সেই রেঞ্জের মধ্যে কলকাতা পড়ে না। একদিক দিয়ে আমরা ভালো আছি, এই এই দিকটাতে বসে আছি। সুতরাং আমরা পুরো ব্যাপারটাকে পাকিস্তান পাকিস্তান করে যে, আর আর আরেকটা কথা হলো যে যেখানে আমাদের ইন্টেলিজেন্স এবং ডিফেন্স সিস্টেমে গলদ আছে, আমরা হঠাৎ একটা তিন দিনের যুদ্ধ করে শাক দিয়ে মাছ ঢাকতে পারবো? সেটা সেই তিন দিনের যুদ্ধটা তো হয়ে যাবে, আরো কয়েকটা লাশ পড়ে যাবে তার মধ্যে। তো আমাদের ডিফেন্স প্ল্যানিং পলিসি, আমাদের যারা আর্মির কর্তা ব্যক্তিরা, আমাদের যারা ইন্টেলিজেন্সের কর্তা ব্যক্তিরা, তারা যদি আজকে সেই রিটায়ার্ড বিউরোক্রেসির মতো ব্যবহার করেন যে তারা যেন একটা বেশ নিশ্চিন্তে রিটায়ার্ড লাইফের মধ্যে বেশ কাশ্মীরের আবহাওয়াটা ভালো, গরম পড়েছে, তারা তো আর ট্যুরিজম করতে যাননি, তারা তো কাশ্মীরের ইন্টেলিজেন্স গ্যাদার করতে গেছে। কই এক একবারও তো তাদের কোনো জবাবদিহি শোনা যাচ্ছে না।
তো এইটা আমাকে প্রচন্ড বিব্রত করে। কি জবাবদিহি করছি আমরা মানুষের কাছে? একশো বাহাত্তর বার পাকিস্তানের নাম বললেই হয়ে গেল, সমস্ত দোষ ধুয়ে বেরিয়ে গেল। সো ডেফিনেটলি যেরকম পুলমা পুলওয়ামাতে পুলওয়ামাতে যে কটা লোক অ্যারেস্টেড হয়েছিল, একটাও তো পাকিস্তানি নয়। প্রত্যেকটা টেররিস্ট পুলওয়ামাতে অ্যারেস্টেড হয়েছে was India's home grown domestic terrorist. হতে পারে তাকে পাকিস্তান লিটারেচার দিয়েছে, ট্রেনিং দিয়েছে, মদত দিয়েছে। তো ঠিক যেমন পশ্চিমবঙ্গ থেকে গরু চুরি করার সময় আমরা বলছি যে তার মধ্যে বিএসএফ এর গাফিলতি নিশ্চয়ই আছে, তো সিমিলারলি এখন যে কোনো সময় লোকে যদি গান গাইতে গাইতে ওয়েস্টার্ন ফ্রন্টিয়ারের বর্ডার ক্রস করতে পারে, তো সেখানে কি তাহলে সেখানে কোথায় গেল আমাদের আমাদের বর্ডার ভিজিলেন্স? জম্মু অ্যান্ড কাশ্মীরকে কাশ্মীরকে যদি ভারতবর্ষের সঙ্গে লেগে থাকতে হয়, তাহলে কাশ্মীরের যে ডেমোগ্রাফিটা চেঞ্জ করতে হবে, তাকে ভারতবর্ষের অন্য দশটা জায়গার মধ্যে এই যে আর্টিকেল থ্রি সেভেন্টি চলে গেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট করুক না, কাশ্মীরে গিয়ে পাঁচটা ফ্যাক্টরি করে দিক, পাঁচটা ফ্যাক্টরি প্রতি মাথা পিছু দু হাজার তিন হাজার করে লোকজন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে যাক। কাশ্মীরের মধ্যেও কাশ্মীরের জনসংখ্যার মধ্যে একটা কসমোপলিটন নেচার আসতে হবে। আরে ভাই, ওটা তো একটা চিড়িয়াখানা নয়, ওটা তো একটা রাজ্য। তো এই ভাবগুলো যদি, এই কথাগুলো যদি আমাদের মাথার মধ্যে না আসে, আমরা খালি উঠতে পাকিস্তান বসতে পাকিস্তান করি। পাকিস্তানের ওপর আমরা দাঁত কিড়মিড় করতেই পারি, রাগ করতেই পারি। আরে ভাই, কটা পাকিস্তানি আসছিল যে পাকিস্তানের ভিসা বন্ধ করলে পাকিস্তান, পাকিস্তানের এমনিতেই পাকিস্তান ওই ধর্ম ধর্ম করে আর ভারতবর্ষকে গালাগাল দিলে তার পেটের খিদে মিটে যায়। তাদের না অর্থনীতি আছে, এখন পাকিস্তানের অর্থনীতির থেকে রিলায়েন্স কোম্পানির ভ্যালুয়েশন বেশি, তো আর কি বলবে তুমি পাকিস্তান? ভারতবর্ষের একটা company is larger than the country of Pakistan, কি বলবে তাকে? কিন্তু মেন কথাটা হলো যে আমরা আমাদের ডিফেন্স প্ল্যানিং, আমাদের ডিফেন্স বাজেটিং, আমরা যদি নিজের নিজেকে নিজেরা সুরক্ষা দিতে আমার আমার যদি বেসিক ডিফেন্স মেকানিজম না থাকে, আমি খালি বলবো আরে পাশের বাড়ির লোকটা এসে আমার পাঁচিলটা টপকে আমার কিছু চুরি করে নিল বা একটা গাছ ভেঙে নিয়ে চলে গেল, শুধু তো সেই ঘ্যান ঘ্যানানির ওপর তো ভারতবর্ষ বেঁচে থাকতে পারে না। সুতরাং don't mind my saying, এই যে গত একদিনের কথাবার্তাগুলোকে উইথ my BJP Kashmir সম্বন্ধে যে কটা স্টেপ নিয়েছে, থ্রি সেভেন্টি করা, ইউনিয়ন টেরিটরি করা, I completely support it.
কিন্তু নিজেদের দিকে কোনো রকম সেলফ ইন্ট্রোস্পেকশন না করে খালি অনর্গল পাকিস্তান পাকিস্তান করে যাওয়া, আর আটচল্লিশ ঘন্টার মধ্যে কোথায় গিয়ে আবার একটা উড়ি টাইপের কিছু করে দিয়ে আসবে, আর তারপরে তারপরে আমাদের লোকে মর্নিং ওয়াক করতে করতে ভারতের বর্ডার দিয়ে ঢুকে পড়বে, দুটোর মধ্যে কোনো মিল নেই।
স্যার, আমি বলছি আপনি কলকাতার কথা বললেন, পাকিস্তানের থেকে সেফ বলছেন, দিল্লি থেকে যেহেতু অনেকটা দূরে আমরা বসবাস করি, কিন্তু বাংলাদেশ বর্ডার এরিয়া প্রায় চারশো কিলোমিটার, এখনও ফেন্সিং দেওয়া যায়নি, ইন্টেলিজেন্স ফেল করেছে এই কাশ্মীরের পহেলগাঁওয়ের ক্ষেত্রে। আমাদের কলকাতা কি আদৌ সেফ বা আমাদের বাংলা?
দেখো, পৃথিবীতে সেফ বলে তো কোনো জায়গা নেই। আজকে আমেরিকার হোয়াইট হাউসও সেফ নয়। কিন্তু ব্যাপারটা হলো যে আমরা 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 বাংলাদেশের সঙ্গে যে লাগোয়া বর্ডারের মধ্যে আছি, it is a very difficult border. সেই বর্ডারের মধ্যে থার্টি পার্সেন্ট হচ্ছে নদী নালার বর্ডার, এবং যেগুলো রিভারাইন বর্ডার্স হয় সেই রিভারাইন বর্ডার্সকে প্রোটেকশন করা খুব মুশকিল আছে। আর বাংলাদেশের সত্যি কথা বলতে, মানে উইথ ডিউ অ্যাপোলজিস, আমি এখানে কোনো কোনো ধর্মের প্রতি, কোনো রিলিজিয়াস সেক্টের প্রতি আমি অসম্মান করতে চাই না, কিন্তু একমাত্র মধ্যপ্রাচ্যের কিছু দেশ আর ওই মালয়েশিয়া এদের কথা বাদ দিলে আমাদের এই দক্ষিণ পূর্ব দক্ষিণ পূর্ব এশিয়ার যে দুটো থিওক্রেটিক মুসলিম কান্ট্রিজ, বাংলাদেশ এবং পাকিস্তান, দুটোরই তো অর্থনৈতিক অবস্থাটা ভালো না। কিন্তু পাকিস্তান এমনই মনের ভাব যে দেশের অর্ধেক লোকের যদি রুটি রুজি রুটি বন্ধ হয়ে যায়, তারপরেও তাকে বন্দুক কিনে ভারতবর্ষে ফায়ার করতে হয়, সে করবে। তো আশা করি সেই দুর্বুদ্ধিটা বাংলাদেশের হবে না আর কি। কারণ বাংলাদেশ অন্তত অর্থনৈতিকভাবে ইদানিং সময় কিছুটা সেন্সিবল সেন্স দেখিয়েছিল। এখন কি তারা তাদের হাবভাব কি এখন ঠিক বুঝতে পারা যাচ্ছে না। আর অগতির গতি যদি তোমায় ভাবতেই হয়, তোমাকে অন্তত ভাবতে হবে যে Bangladesh is a non nuclear country. বাংলাদেশের সঙ্গে তোমার গন্ডগোল হলে তুমি ওই সোশ্যাল মিডিয়ায় তো ও মিম পোস্ট করলো, তুমি মিম পোস্ট করলে, সে তোমার সম্বন্ধে একটা কিছু একটা বেশ রসিয়ে একটা কথা বললো সোশ্যাল মিডিয়াতে, তুমি তার রসিয়ে একটা উত্তর দিলে। তো বাংলাদেশের এই কলতলা ঝগড়ার মতো ব্যাপারটা ওই যে ওই অবস্থাতে বর্তমানে আছে। Pakistan is a different problem altogether.
চায়নার একটা সাপোর্ট রয়েছে পাকিস্তানের।
চায়নার খুব একটা সাপোর্ট এখন পাকিস্তান পাবে না, কারণ চায়না যদি ভারতবর্ষের কমার্শিয়াল সাপোর্ট না পায়, কারণ চায়না যত এক্সপোর্ট করতো তার ছাব্বিশ সাতাশ পার্সেন্ট এক্সপোর্ট করতো ইউনাইটেড স্টেটসকে। চায়না একটা টোটালিটেরিয়ান স্বার্থপর দেশ।
অত্যন্ত ভালো প্রোগ্রেস করেছে, সারা পৃথিবীর ম্যানুফ্যাকচারিংয়ের তারা কেন্দ্রবিন্দু। এবং তুমি যদি টেকনোলজির দিক দিয়ে চিন্তা করো, আজকে চায়না ভারতবর্ষ থেকে দশ বছর এগিয়ে আছে, আমেরিকার থেকে পাঁচ বছর এগিয়ে আছে। সুতরাং চায়নার ব্যাপারটা আলাদা, চায়নাকে বুঝতে গেলে আরো অনেক কিছু বুঝতে হবে। চায়না বর্তমানে এই যে শর্ট টার্ম তাদের যে অর্থনীতিটা একটু টলমল করবে, কারণ এই একশো পঁয়তাল্লিশ পার্সেন্টের ট্যারিফ ট্যারিফ যেগুলো খেয়েছে, তো চায়নার ইউএস এর পরে নেক্সট বিগেস্ট সিঙ্গেল কান্ট্রি হিসেবে যদি তার চায়নার তৈরি করা মালপত্রকে কেনে, সেটা হচ্ছে ভারতবর্ষ। সুতরাং চায়না এই মুহূর্তে ভারতবর্ষকে অ্যানয় করবে না। চায়না প্রথমত, চায়না হয়তো পাকিস্তানকে ভালোবাসতে পারে, চায়না ইসলামকে ভালোবাসে না। China as a as a as a as a ideology, কমিউনিস্টরা তারা যতটা হয়তো ভারতবর্ষে তুমি অ্যান্টি ইসলামিক সেন্টিমেন্ট দেখো, চায়নাতে অ্যান্টি ইসলামিক সেন্টিমেন্ট তার পঞ্চাশ গুণ বেশি। তাদের যে কিছু কিছু ইসলামিক মাইনরিটি আছে, তারা পারলে রোজ তাদের তিনবার করে কচুকাটা করে, উগার্স এটসেট্রা যারা আছে চায়নাতে। That is a separate question. কিন্তু এই মুহূর্তে যতক্ষণ না চায়নার সঙ্গে আমেরিকার ট্যারিফের যুদ্ধটা শেষ হচ্ছে, ঝগড়াঝাটিটা যদি আদৌ হয়, ততক্ষণ চায়না ভারতকে বিরক্ত করতে, কারণ ভারতের ভারতের পারচেজিং পাওয়ার, ভারতের ইকোনমি এখন পাকিস্তানের ইকোনমির বাইশ গুণ না চব্বিশ গুণ বড় ইকোনমি। সুতরাং ভারতবর্ষকে বিরক্তি করার অন্তত বোকামোটা এখন চায় এই মুহূর্তে করবে না। পাস্টে কি করেছে সেটা ডিফারেন্ট ব্যাপার।